জমি এবং ফ্ল্যাটের শেয়ার কিনতে পারবেন, পাশাপাশি দোকান এবং সুপার শপের জন্য পজিশন কিনতে পারবেন। পাইলিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই জমির পরিমাণ কিন্তু 1 বিঘারও বেশি, আর এই জমির উপরেই এই ভবনটি নির্মাণ করা হবে। আপনি চাইলে দুইভাবে নিতে পারবেন, এক জমি এবং ফ্ল্যাট শেয়ার হিসাবে নিতে পারবেন, অথবা জমি এবং ফ্ল্যাট প্যাকেজ হিসাবে নিতে পারবেন। এই ভবনটি হবে সর্বমোট 11 তলা, আর এই ভবনের নাম দেওয়া হয়েছে কিন্তু আমাদের বাড়ি। আর এই আমাদের বাড়ি ভবনের কাজ শেষ হতে 3 থেকে 4 বছর সময় লাগবে। 3 থেকে 4 বছর সময় পাবেন মূল্য পরিশোধ করার জন্য। আর জমির শেয়ারের মূল্য কিন্তু এককালীন পরিশোধ করতে হবে, আর বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আপনি ধাপে ধাপে চাইলে দিতে পারবেন। আমরা এখন কথা বলবো আমাদের বাড়ির প্রজেক্ট ম্যানেজার মফিজুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য তিন দিক থেকে এবং চতুর্দিক থেকে আলো বাতাসের ব্যবস্থা আছে। এত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, আপনার এক জানালা থেকে পাশের বিল্ডিং এর আর এক জানালা কখনো মুখোমুখি হবে না। আপনি সুন্দরভাবে সারাদিন কিন্তু জানলা খোলা রেখে আলো বাতাস পাবেন। আর যারা কমার্শিয়াল স্পেস নিতে চান, আপনারা চাইলে কিন্তু রোড লেভেল এবং দ্বিতীয় ফ্লোর কমার্শিয়াল স্পেসের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আমাদের বাড়ির যে ভবন, আশেপাশের লোকেশন আমাদেরকে একটু বলতেন।
আমাদের লোকেশনটা এক্স্যাক্টলি চিটাগাং রোড মোড় নামেই এলাকায় পরিচিত, তবে শিমরাইল মোড়ও বলে। এটা হলো ঢাকা আদমজি যে রোড, আদমজি অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা রোড এবং আবার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে একদম কাঁচপুর ব্রিজের আগে সাইনবোর্ডের পরে এক্স্যাক্টলি চিটাগাং রোড মোড় নামে পরিচিত এলাকাটা, বিশ্ব রোডের সাথে একটা প্লট পরেই।
এই এলাকাটা অনেক সুন্দর এবং ব্যবসায়িক এলাকা। অনেক প্রবাসীরা রয়েছেন যারা ব্যবসা করতে চান, যাতায়াতের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, এইটা আপনাদের জন্য খুবই পারফেক্ট।
ভালো ব্যবস্থা হয়েছিল মতিঝিলের সাথে এটার যোগাযোগ, একদম ফ্লাইওভারের সাথে মতিঝিল বা গুলিস্তান কত 10 মিনিট বা 15 মিনিট, এর বেশি সময় লাগে না।
প্রতি ফ্লোরে কয়টা ইউনিট হবে?
10টা ইউনিট হবে প্রতি ফ্লোরে, এবং 10টা 10 সাইজের, ছোট থেকে বড়, যার যেমন সামর্থ্য আছে তার সে তেমন নিতে পারবে।
প্রতি ফ্লোরে 10টা করে ইউনিট হবে। আচ্ছা, আর সর্বনিম্ন কত স্কোয়ার ফিট থেকে শুরু এবং সর্বোচ্চ কতটা?
1049 থেকে 1860 পর্যন্ত
আর জমির শেয়ার যারা নেবে তারা প্রতি স্কোয়ার ফিট কত টাকা করে দিতে হবে?
জমির শেয়ার যারা নেবে তারা জমির মূল্য হিসেবে আপাতত প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা করে দিবে।
1200 টাকা করে। আর পরবর্তীতে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যখন শুরু হবে তখন ধাপে ধাপে সে দিতে থাকবে।
ধাপে ধাপে কনস্ট্রাকশন কাজ অলরেডি শুরু, সুতরাং এখন যারা আসবে তারা পাইলিং এর টাকাও সাথে দিবে, বা যদি বলে যে না 15 দিন পরে দিচ্ছি, সেটা এরকম আলোচনা সাপেক্ষে ইয়ে করতে পারে। অলরেডি কনস্ট্রাকশন কাজ যেহেতু চলমান, সুতরাং এটা দিবে এখন থেকেই।
হুম হুম হুম। আর যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি কথা বলছি, শেয়ার আর অল্প কিছু বাকি আছে,
এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, লটারি নো লটারি, কোনো লটারির সিস্টেম নাই না যে লটারি পরবর্তীতে হবে, এখানে ইনসাফ হয় না।
কোনো লটারি সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যারা আগে আসছেন, যারা আমাদের সাথে আগে থেকে, আমরা এটা রাজউকের পারমিশন নেওয়ার জন্য, এটা যেহেতু বড় জায়গা, রাজউকের পারমিশনের জন্য আমাদেরকে অনেকদিন কাঠখড় পোয়াইতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা ইয়ে করেছি যে যারা আগে আসবেন তারা আগেই পাবেন, তাদের চয়েস যেখানে খালি আছে, খালি থাকা সাপেক্ষে তারা চয়েস করে নেবেন দেবো। আর জমি রেজিস্ট্রি হয়ে যাবে, যদি জমির শেয়ার হিসেবে কেউ ইয়ে করে, জমি রেজিস্ট্রি চাইলে রেজিস্ট্রিটা আমরা দিয়ে দিই। এই এলাকাটা রাস্তা বিশ্ব রোডের কারণে বিশ্ব রোড দুই ভাগ করে দিয়েছে, ওই মাঝখানে ইউটার্ন ছিল, ইউটার্নটা বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই পাশে থেকে আমাদের মার্কেটগুলো সব ওই পাশে, রাস্তার এইবারে মার্কেট তেমন একটা নেই, সুতরাং কমার্শিয়াল যেই স্পেসটা, এটা খুবই সম্ভাবনাময় স্পেস এবং আমরা এই আশাবাদী যে খুব শীঘ্রই এই এলাকাটা জমে যাবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এখনও এই এলাকায় ভালো কোনো মার্কেট নাই, আমরা চেষ্টা করছি গ্রাম এলাকার সর্বসাধারণের সুবিধার্থে মার্কেটের ব্যবস্থা করে রাখতে আর কি। আর পিছনে আমাদের পলিটেকনিক আছে, পলিটেকনিক থাকার কারণে আরও শিক্ষা প্রতিষ্ঠান, আরও এখানে আরও ভালো ভালো বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে। আর একটু পিছনে গেলে মাদানীনগর, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার জগতে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মাদানীনগর দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা, তো এটাও আছে। তো এই এলাকায় ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, যারা শিক্ষা প্রতিষ্ঠান চান, আর যোগাযোগের কথা তার বলার কিছু নাই। আর বিশ্ব রোডে সরকারি যে একরের জায়গা আছে, 100 জায়গা আসলে এই বিল্ডিং এর পরেরটাই একরের জায়গায়, সুতরাং আমরা একরের রাস্তা এক্সটেনশন হয়ে এদিকে আরো চলে আসতেছে বিশ্ব রোডটা।
প্রতি ফ্লোরেই আপনার 10টা করে ইউনিট আছে, আর প্রত্যেকটা ইউনিট আলাদা আলাদা সাইজের, যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারে, এই কারণে ব্যবস্থা করা হয়েছে অনেক সুন্দর। এবং সর্বনিম্ন স্কোয়ার ফিট 1049 থেকে শুরু করে 1860 স্কোয়ার ফিট। আর জমি এবং ফ্ল্যাট যদি কেউ একসাথে প্যাকেজ আকারে নিতে চান তাহলে কিন্তু আপনার সর্বনিম্ন দাম আসতে পারে, আমরা একটা আনুমানিক হিসাব করছি, 42 লক্ষ টাকা থেকে শুরু করে 75 লক্ষ টাকার ভিতরেই।
এইখানে আমরা একেবারে রড যেটা ব্র্যান্ড, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, আমরা বিএসআরএম রডই ব্যবহার করতেছি। আর সিমেন্টও দেখা যাচ্ছে ওই যে আকিজ সিমেন্টই ব্যবহার হচ্ছে সিমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যে পাথরের সাইজগুলো দেখলে দেখাইতে পারেন যে পাথরের সাইজটাও, হ্যাঁ পাথর দিয়েই, এখানে অন্য কিছু নাই, লাল বালু সাদা বালু নাই।
পাইলিং সব পাথর দিয়া।
আর আরেকটা ব্যাপার হচ্ছে হলো প্রিকাস্ট পাইল করা হচ্ছে। তো প্রিকাস্ট পাইলের আর সিটু পাইলের কিছু বৈশিষ্ট্য আছে। সিটু পাইল সাধারণত ছোট জায়গায় যেখানে মুভমেন্টের প্রবলেম হয় ওখানে মাটি গর্ত করে মাটিটা তুলে ফেলা হয়।
হুম হুম হুম।
আর প্রিকাস্ট পাইল যেটা ইঞ্জিনিয়ার পরামর্শ, যে জায়গা যেহেতু বড় হচ্ছে, প্রিকাস্টটা সাধারণত অনেকে চাইলেও করতে পারে না। প্রিকাস্ট হচ্ছে পাইলটা আগে বানানোর পরে, অর্থাৎ নিচে যখন আপনি ডাবায় দেবেন তখন মাটিটা দুদিকে চেপে যাবে, তখন মাটিটা আরও শক্ত হয়, আরও টাইট হয়, মাটিটা কিন্তু আরও টাইট হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো সুতরাং এখানে আমরা প্রিকাস্ট পাইলিংয়ে এই জন্য ইঞ্জিনিয়ার পরামর্শেই, ইঞ্জিনিয়ারের সিদ্ধান্তেই আমরা প্রিকাস্ট পাইল যাচ্ছি।
পুরো ভবনের পাইলিং এবং ভীম সব কি পাথর দিয়ে ঢালাই হবে?
পাথর দিয়ে, পাথরের ঢালাই।
সব পাথর দিয়ে ঢালাই হবে। আর গাঁথনি কি ইট দিয়ে হবে নাকি ব্লক ইট দিয়ে হবে?
এইটা এখনো চলমান, যদি ব্লকটা আমরা অ্যাভেলেবেল ইয়ে হয়ে যায় তাহলে আমরা ব্লকই করার চেষ্টা করব। যদি আমরা এই ইউনিটটা দেখি, এই ইউনিটটাতে দেখবো, এই ইউনিটের সাইজ হলো 1845। এটাতে হলো 4টা বেডরুম থাকবে, লিভিং রুম থাকবে, ডাইনিং রুম থাকবে, কিচেন তো থাকবেই, আর 4টা টয়লেট থাকবে, 3টা বারান্দা। তার মানে 4টা বেডরুমের মধ্যে 3টা বেডরুমের সাথে আপনি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, আর 3টা বারান্দাও পাচ্ছেন। একটা বেডরুমের সাথে বারান্দা টয়লেট নাই, সেটা হচ্ছে ওই টয়লেটটা কমন থাকবে, কারণ গেস্ট আসবে, গেস্ট আসলে তো গেস্ট ইউজ করতে হবে, বা বাসায় যারা কাজ করবেন সহযোগিতা করবেন ওনারাও ব্যবহার করার জন্য, কারণ বেডরুমে তো আর টয়লেটে যাবেন না। সিতে আমরা যাই, সি হলো আবার মধ্যবিত্তের জন্য, সি এর সাইজটা হবে হলো 1144। এইখানে হলো বেডরুম একটা কম, 3টা বেডরুম হবে, লিভিং রুম আর ডাইনিং রুম থাকবে আলাদা, কিচেন আর টয়লেট থাকবে দুটো, বারান্দাও দুটো হবে। আর একটা ইউনিট আছে যেটা আপনারা দেখবেন উত্তর কর্নারে, উত্তর পূর্ব কর্নারে, ওটা 1269 ওটা সাইজ। ওটাতে হচ্ছে হলো 3টে বেডরুম, Living room, dining room, kitchen, তিনটা টয়লেট আর দুইটা বারান্দা। ওই ইউনিটে অবশ্যই কোনো খালি নাই, আপনারা অন্যগুলো চয়েস করতে পারবেন। আপনাদের সব বুক হয়ে গেছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা চয়েস করতে পারবেন নিচের দিকে বা অন্যদিকে অন্য ইউনিটগুলো।
মানে ওটা নিচতলা থেকে 10 তলা পর্যন্ত সব বুকিং হয়ে গেছে। ফ্ল্যাটের চতুর্দিকে আলো বাতাস পাবেন এবং কোনো ফ্ল্যাটে তিন দিক থেকে আলো বাতাস পাবেন।
প্রত্যেকটা ইউনিটের মাঝখানে ফাঁকা রাখা হয়েছে। একটা ফ্ল্যাটের সাথে আরেকটা ফ্ল্যাটের কোনো ওয়াল রাখা হয় নাই, তাতে আমাদের খরচ কিছু বাড়তে আছে। খরচ বাড়ার কারণে, কারণ হচ্ছে একটা ওয়াল যেখানে হয়ে যেত, এখন দুইটা ওয়াল হচ্ছে, দুইটা ওয়ালের সাথে আবার বারান্দা দেওয়া লাগতেছে। তো ভেন্টিলেশন সিস্টেমের জন্য আমাদের ডাবল ওয়াল, ডাবল গ্রিল, তো আমাদের খরচ বেড়ে যাচ্ছে। কিন্তু খরচ বেড়ে গেলেও মোটামুটি রিল্যাক্স। মানুষ তো বিল্ডিং বা ফ্ল্যাট বাড়ি এগুলো বারবার বছরে বছরে এগুলো কিনে না, বা 10 বছর একটা কিনে না। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের করা হয়েছে। ওয়ালের সাথে আরেকটা না যায়, পর্যাপ্ত একটু আলো বাতাসটা বাইরে থেকে, বাইরের বাতাসের সংস্পর্শ পাওয়া যায়।
ভবনের ভিতর প্রবেশের রাস্তা কয়টা থাকবে?
আপাতত তিনটা, তিন দিক থেকে, পূর্ব দিক থেকে, উত্তর দিক থেকে, দক্ষিণ দিক থেকে, তিন দিক।
তিন দিক।
কমার্শিয়াল স্পেসটা যেহেতু খুবই ক্রাইসিস, সুতরাং কমার্শিয়াল স্পেস নিতে হলে খুব দ্রুতই যোগাযোগ করতে হবে। ওইটা এই পাশটাতে যেহেতু কোনো মার্কেট নাই, আমাদের ওই পাড়ে মার্কেট, এখানে একটা মার্কেট নির্মাণাধীন, ওইটা প্রায় শেষ পর্যায়ে। তো আমরাও চাই ওটা দ্রুতই শেষ হয়ে যাক, এবং নির্মাণ যদি হয়ে যায় তাহলে যেখানে মার্কেট একটা থাকে সেখানে মানুষ আরো আসবে। আর আমাদের জন্য এই এলাকায় আমরা যারা থাকি, আমাদের রাস্তার ওই পার থেকে, বিশ্ব রোডের ওই পার থেকে সবকিছু ক্যারি করে আনা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়।
অনেক কষ্ট।
এখানে জমি সহই জমি রেজিস্ট্রি হয়ে যাবে, অর্থাৎ প্রথমেই জমি রেজিস্ট্রি, অর্থাৎ হারাহারি হিসেবে যিনি ছোট ফ্ল্যাট নেবেন তার জন্য একটু জমির কম পরিমাণ, যিনি বড় ইউনিট নেবেন তিনি বেশি পরিমাণে জমি রেজিস্ট্রি পাবেন। সুতরাং আপনি জমির মালিক হচ্ছেন এখানে। শুধু ওই যে আগে যে একটা কনসেপ্ট ছিল যে এত বছর পরে কি চলে যেতে হবে কিনা, ওইটা হবে কিনা, সেটা হবে কিনা, এরকম কোনো বিষয় নাই। আর রাজউকের অনুমোদন তো অলরেডি করা আছে, সেটা সেই জকি ঝামেলাগুলো আমরা অলরেডি পোহায় শেষ করে ফেলছি। এখন আপনারা শুধু কাল আসবেন, রেজিস্ট্রি নেবেন, নির্মাণ হবে, কাজ করবেন, উঠবেন, বাড়ি করে থাকবেন, বসবাস করবেন।
এখানে যে পিলারগুলো বানানো হয়েছে এইগুলাই কিন্তু মাটির নিচে ঢুকানো হবে।
আর ওই খাঁচাগুলো তো অলরেডি আছে, এই খাঁচাগুলোই পরে ঢালাই করে ওইখানে ঢালাই করা হয়, ঢালাই করে এই খাঁচাগুলোই পিলার পাইল আকারে পাইল বানানো হয়। আর দামের বিষয়টা আমি আরেকবার একটু ক্লিয়ার করি।
তারপর
দামের বিষয়টা যে 1200 টাকা করে আমরা দামে এখন আস্কিং প্রাইসটা, আসলে এই প্রাইসটা সেম থাকবে না, এই প্রাইসটা কিন্তু change time to time change হচ্ছে কন্টিনিউয়াসলি, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, এটা সবাই আমরা বুঝি, মূল্যস্ফীতি আছে।
আচ্ছা।
এরপরে আমি যখন প্রজেক্টে বিনিয়োগ করলাম, আমার এই টাকা এখানে খাটাচ্ছি, তখন তো স্বাভাবিকভাবে পরবর্তীতে দামটা কিন্তু আর একটু বেশি দিয়েই নিতে হবে। যারা আগে এটা দেখেছে আজকে বা খুব ইমিডিয়েট রেট, এটা যে কোনো সময় দাম বাড়বে। আমাদের পরবর্তী বৈঠকে মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে দাম বাড়ানোর, তখন আমাদের এটা দাম বাড়বে।
তো দর্শক, যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আরও বিস্তারিত যদি কেউ জানতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের বাড়ির মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু দিয়ে রাখছি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে তাদের পুরো ডিজাইনের বিস্তারিত কিন্তু তথ্য পাবেন এবং কোন কোন ইউনিট ফাঁকা আছে সেটাও কিন্তু জানতে পারবেন। তো যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন বুকিং দেওয়ার জন্য। সরাসরি তাদের এই ঠিকানায় অফিসেও চলে আসতে পারেন অথবা সরাসরি মোবাইলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।